জয় মা বিপত্তারিণী চণ্ডী মায়ের জয়, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। এই যে ভিডিওটা আমি করছি, এটা যদিও এখন বানাচ্ছি, কিন্তু এটা হলো সেকেন্ড এপ্রিল, মানে পুরীতে আমার থার্ড ডের ভিডিও। সেকেন্ড এপ্রিল সারাদিন কি করলাম সেটাই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ ধরে লাইট হাউস পার করে মোহনার দিকে। তো যাই, মোহনার কাছে গিয়ে আবার কথা হবে। রঘুরাজপুর ঘুরে নেওয়া হয়ে গেছে, আর একটু তাড়াহুড়ো করে চলে আসলাম। ওদের আজকে ঠাকুর ফিরছে, দোল বা হোলির সময় যে ঠাকুর বেরিয়েছিলেন তো সেইটা ফিরছেন, তো সেই জন্য সবাই রং খেলছে দেখে তাড়াতাড়ি চলে আসলাম। তো কিছু কিছু জিনিস মিস হয়ে গেছে, তো যাই হোক এখন মেরিন ড্রাইভে যাই মোহনা দেখতে।
মোহনায় যেতে হলে স্বর্গদ্বার পার হয়ে, লাইট হাউস পার হয়ে তারপরে যেতে হবে মোহনায়। মোহনাটা কিন্তু খুব সুন্দর, এর আগেও আমি দুবার গেছি। আর এখন বাজে দুপুর একটা দেড়টা হবে, প্রচুর ঢেউ মানে। আর আমার এই স্বর্গদ্বারের রাস্তা তো ভীষণই ভালো লাগে। এই যে চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, এটা সবাই জানেন পুরীতে যারা আসেন। তো এখন দুপুর যেহেতু বেশ ফাঁকা ফাঁকা আছে, আর আমরা সোজা যাচ্ছি। আর আমার এই রাস্তায় না দারুণ লাগে, কিন্তু আমার ছেলে একদম পছন্দ করে না। তো ওকে বললাম তুই তো ঘুমোতে আসিস, ওই জন্য তুই ওই মেরিন ড্রাইভের দিকে থাকতে ও পছন্দ করে বা অন্য কোনো জায়গায় থাকতে পছন্দ করে। যেমন এইবার গোল্ডেন প্যালেসে ছিল, আমার কিন্তু ঠিক অতটা ভালো লাগে না, আমার লোকালিটির মধ্যেই ভালো লাগে। সাধারণত আমি ভিক্টোরিয়াতেই থাকি, কিন্তু এইবার ভিক্টোরিয়াতে থাকলাম না। তো আমরা মেরিন ড্রাইভে গিয়ে মেরিন ড্রাইভে মোহনায় যেতে পারলাম না, ওখানে রাস্তা সারানোর কাজ চলছিল, তো আমরা সোজা চলে আসলাম।
মেরিন ড্রাইভে রাস্তা বন্ধ আছে, এখন আমরা বিপত্তারিণী চণ্ডীবাড়িতে চলে আসলাম।
বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
এটা হলো পুরীর বিপত্তারিণী মায়ের মন্দির।
রাস্তার উপরেই একদম গাড়ি পার্ক করে দেখুন কর্তামশাই আগে আগে হাঁটা লাগিয়েছে। আমার তো সব কিছুতেই লেট, তারপরে তো মন্দিরের ছবি তুলতে তুলতে এগোচ্ছি। তো আস্তে আস্তে দেখুন এই যে খুব সুন্দর মন্দিরটা, লাইট হাউস থেকে একটু আগিয়েই স্বর্গদ্বার দিয়ে আসতে গেলে ডান হাতেই পড়বে মন্দিরটা। আর এখানে থাকারও ব্যবস্থা আছে। তো দেখুন ছেলেও আস্তে আস্তে রিল্যাক্স মুডে ঢুকছে, যদিও এই সময় আড়াইটা বেজে গেছে, কেন আড়াইটার আগে কিন্তু মন্দির খোলা হয় না। কয়েকজন লোক আগে হয়তো এসছিলেন, তারা ফেরত যাচ্ছিলেন। তারপরে আমার কর্তামশাই আর ছেলে ঢোকার পরে বললেন যে মন্দিরে কি মায়ের দর্শন হবে না, তো তারপরে খুলে দিল। তারপরে আস্তে আস্তে দেখুন এখানে জুতো রাখার জায়গা, তারপরে সিটিং এরিয়া, তো আমরা এখানে জুতো রাখলাম। হয়তো কোনো সময় যখন কোনো অনুষ্ঠান হয়, ভিড় ঠিড় হয়, তখন এখানে অনেকে বসতে পারেন লাইন দিতে দিতে, বয়স্ক মানুষরা হয়তো লোকজন বসেন।
তা এমনিও
খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেহেতু এখন জাস্ট মন্দিরটা খুলবে, তো সেইভাবে লোকজন আসেনি। সন্ধেবেলা হয়তো আরতির সময় বা পুজো দেওয়ার সময় লোকজন আসে। আর এইটা পুরো সুন্দর মনে হয় থাকার ব্যবস্থা আছে, আমি যদিও ডিটেইলে জানলাম না।
তো যা দেখলাম, আর পেছনে প্রচুর কনস্ট্রাকশন, প্রচুর হোটেল তৈরি হচ্ছে। আর দেখুন মায়ের কাছে এসেছি, মাকে দর্শন করাবো না তা তো হয় না। একদম কলকাতার বিপত্তারিণী চণ্ডী মায়ের আদলেই একদম সেম মূর্তি আর জগন্নাথ দেব। এই দেখুন, এইবার আমি কিন্তু আস্তে আস্তে ভেতরে ঢুকছি। আর ছেলে আর কর্তামশাই কিন্তু আগেই ঢুকে ওদের পুজো প্রণাম টনাম সমস্ত দেয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে উঠছি। আমাদের সঙ্গে আরও কয়েকজন যারা এসছেন তারাও এখানে প্রণাম দিচ্ছেন, পুজো দেখছে ঠাকুরের মূর্তি। যদিও এই সময় পুজো হবে না, এরপরে তিনটের সময় হয়তো পুজো শুরু হবে। তো এখানে আমাকে বলল যে মায়ের ছবি তোলো, কিন্তু মায়ের সঙ্গে নিজের ছবি তোলার দরকার নেই, মায়ের ছবি তোলো, মাকে প্রণাম করো, পুজো দাও। তো এই সমস্ত করে আমার কর্তামশাই প্রণামী বক্সে প্রণামী দিয়ে দিল, যেহেতু এই সময় পুজো শুরু হয়নি। আর এই পাশে একজন ভদ্রমহিলা, উনিই দরজা টরজা খুলে দিয়েছিলেন, ওনারাই মন্দিরের দেখভাল করেন হয়তো। সুন্দর বাংলায় কথা বললেন। আর এই যে দেখুন মন্দিরের সিংহাসনটা কি সুন্দর, প্রচুর ঘন্টা লাগানো আছে, বসেও শান্তি লাগে। কিছুক্ষণ এখানে বসলাম। এই যে এখানে ভিজিটিং আওয়ার্সটা আপনাদের শেয়ার করে নিচ্ছি, সকাল ছটা থেকে সকাল এগারোটা, বিকেলে আড়াইটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর এইখানে হয়তো থাকার রুম পাওয়া যায়। আর নিশ্চয়ই হোটেলের থেকে এর রেট কম হবে, তো আমি জানি না ডিটেইলে। তো কর্তামশাই প্রণাম টনাম করে পুজো দিয়ে বেরিয়ে এসেছে। আমি আবার চলে গেছিলাম সোজা ওই পারে, ছেলেও চলে গেল আমার সঙ্গে। সমুদ্রটা এত ভালো লাগছিল না। তারপরে চলে আসলাম, গাড়ি ঘুরিয়ে নিয়েছে। তারপরে দেখবো আমাকে এই হাইওয়েতে রেখে, মানে মেরিন ড্রাইভে রেখেই কিন্তু কর্তামশাই চলে গেল, তখন মুশকিল হয়ে যাবে। তো নিজের গাড়ি থাকলে যা হয়, মানে যেখানে বলছি সেখানেই ঘুরে যাচ্ছি। এই ভাড়ার গাড়ি করলে হয়তো এত ঘুরতে পারতাম কিনা জানি না। আর রোদও উঠেছে চড়া। তারপরে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসছি। আর কত হোটেল, এই যে আমফান, আয়লা, বুলবুল, কত কিছুতে যে অনেক হোটেল ভেঙে গেছিলো সেইগুলো নতুন করে তৈরি হয়েছে, আরও নতুন কিছু কনস্ট্রাকশন চালু হয়েছে। আর অনেক জঙ্গল ছিল, কিন্তু এখন অনেক হোটেল তৈরি হয়ে গেছে। দূরে দেখুন লাইট হাউসটা। এই লাইট হাউসটা দেখলে না আমার নাইনটি টুর কথা মনে পড়ে, যখন আমি ক্লাস টেন দিয়ে জামাইবাবুর সঙ্গে এসেছিলাম। আমি কিন্তু স্বর্গদ্বার থেকে লাইট হাউস পর্যন্ত পায়ে হেঁটে এসেছিলাম, মানে সমুদ্রের পাড় ধরে ধরে। এখন হয়তো এতটা হেঁটে আসতেও পারবো না। তো লাইট হাউসটা পার করতে করতে তারপরে আমরা সোজা চলে আসলাম একদম স্বর্গদ্বারের সামনে। স্বর্গদ্বার বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা পুরীর মহাশ্মশান, সেটাকেই স্বর্গদ্বার বলা হয়। আর এই যে মেরিন ড্রাইভের ওপরে বড় বড় ফাইভ স্টার হোটেল আছে ঠিকই, কিন্তু এদের একটা প্রবলেম, গাড়ি কিন্তু রাস্তার ওপরে রাখতে হয়। মানে এটাই আমার ভালো লাগে না, টেনশান গাড়ি নিয়ে আসলে, গাড়ি না নিয়ে আসলে আলাদা কথা। এরপরে দেখুন অনেক হোটেল বড় বড় দেখতে দেখতে আমরা সোজা চলে আসলাম একদম স্বর্গদ্বার। আগে স্বর্গদ্বার বাইরের থেকে বোঝা যেত, এখন সুন্দর করে সাজিয়ে কভার করে দেওয়া হয়েছে। তো এরপরে চৈতন্য মহাপ্রভুর মহা স্ট্যাচুটা পার করে আমরা আবার চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর যেহেতু রাস্তা ফাঁকা, বেশিক্ষণ একদম সময় লাগছে না, আমরা একদম ঝটপট করে চলে আসলাম। আর তাছাড়া যেহেতু তিনটে সাড়ে তিনটে বেজে গেছে, খিদেও পেয়ে গেছে, আর রাস্তা ফাঁকা বলে এতটুকু সময় নষ্ট না করে আমরা সোজা চলে আসলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলে আসতে বেশিক্ষণ সময় লাগলো না, হাফ অ্যান আওয়ারের মধ্যেই চলে আসলাম। এইবার হোটেলে এসেই আমরা আর রুমে গেলাম না, এখানেই একটু হাত মুখ ধুয়ে নিয়ে একদম এইখানকার রেস্টুরেন্টেই আমরা খাবার খেয়ে নিলাম, মানে লাঞ্চটা করে নিলাম। চিকেন স্টিম রাইস আর নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর মুগ ডাল। মুগ ডাল আর রাইস আর চিকেন তো ভালোই ছিল, আর খিদেও পেয়েছিল। আর ফ্রেঞ্চ ফ্রাই না প্রথমে দু প্লেট অর্ডার করেছি, ডাল ভাত আস্তে আস্তে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই শেষ হয়ে গেছিলো, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আবার এখানে ভাত চিকেন দিয়ে আবার ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি, সেটাও পরে এসছে, সেই জন্য সেটাও শেয়ার করতে পারলাম না। যাই হোক, আমি খাওয়া দাওয়া করে বাবা ছেলে দুজনে রেস্টে চলে গেছে শুতে, আর আমি কি করলাম, অবশ্যই সমুদ্র দেখার জন্য বারান্দায় বসে গেলাম। আর আমাদের স্টলার অনেকগুলো গোছানো হয়ে গেছে, কেন আগামীকাল আমরা সকালে বেরিয়ে যাব। আর ছেলে দেখুন একদম পুরো রিল্যাক্স করছে, ওর বাবা বেরিয়ে গেছে খাজা আনার জন্য। আর এই যে পাঁচটা কুড়ি বাজে, আমি ভাবলাম একটু বিচ থেকে ততক্ষণ ঘুরে আসি। তারপরে হঠাৎ আমি স্লিপটা বানানোর পরে মনে হলো যে না, আমি এখন বিচে গেলে তো হবে না, আমার তো সমুদ্র পুজো দেওয়া হয়নি। আর গোল্ডেন প্যালেসের যে ব্লু ফ্ল্যাগ বিচ, এখানে তো সমুদ্রে কিছু দিতে দেয় না, তো আবার আমি ব্যাক করে আসবো। তো এখান থেকে দেখুন যারা বাইরের থেকে আসে তারা এখান থেকে এন্ট্রি হয়। তো আবার আমি হোটেলে ব্যাক করে ছেলেকে নিয়ে এইবার একটা টোটো ধরে সোজা চলে যাচ্ছি স্বর্গদ্বারে।
যে সমুদ্র বিচ সেইখানে সেইখানে গিয়ে আমি মাসিদেরও পেয়ে যাব পুজোর সামগ্রী নেওয়ার জন্য, আর পুজোটাও সুন্দর করে দেয়া হবে। বাচ্চারা রিল্যাক্স করছিল, তাকে টেনে তুলে নিয়ে চলে আসলাম। এখন আমি আর ছেলে যাচ্ছি স্বর্গদ্বারের দিকে সমুদ্র পুজো করতে। টোটোর থেকে নেমে দেখলাম দেখুন ছেলেই টোটোর ভাড়া দিয়ে দিল, মানে বড় হয়ে গেছে যাকে বলে। আমাদের গোল্ডেন প্যালেস হোটেল থেকে এই স্বর্গদ্বারের সমুদ্রের সৈকতে আসতে মোটামুটি একশো থেকে একশো কুড়ি টাকা বার্গেনিং করে নিলেই হয়, চলে আসে। তো যাই হোক, আমি এবার দেখুন বিচ থেকে হাঁটতে হাঁটতে খুঁজছি যে কোনো মাসি সমস্ত পুজোর জিনিস নিয়ে বসে আছে কিনা, তো চোখে দেখতে পাচ্ছি না। আর এখন বিকেল হচ্ছে, আস্তে আস্তে সমস্ত দোকান টোকান খুলছে, চেয়ার টেয়ার সাজানো হচ্ছে। এরপরে সন্ধেবেলা পুরো বিচ মার্কেটটা একদম জমজমাট হয়ে যাবে।
दादा इधर एक मासी रहता है, वो समुद्र पूजा करुन। হ্যাঁ
সমুদ্রের জন্য পূজা করবার জন্য কি দরকার?
হ্যাঁ, ওই যে কি কি ওই দেয় না সমস্ত তেল সিঁদুর নারকেল।
নারিয়েল সব তো
কোথায়টা এখানে একটা মাসি থাকে।
ও মাসে ওখানে ছিল, ওর সামনের দিকে নাই।
হ্যাঁ
হ্যাঁ, ওই ছাতাগুলো আছে, সকালে আসে।
হ্যাঁ,
এখন দরকার না সকালে?
এখনই করতাম।
কেন করতে হবে?
আপনি ওই যে নারিয়েল দোকান একটা আছে, নারিয়েল দোকানটা ওই জিনিসপত্র ওই সাইডে প্রথমে থাকবে, ওই তোমাকে দিয়ে দেবে।
হুম,
তুমি বলবে যে এই যে আমার পূজার জন্য আমাকে দরকার।
বিচে এই সামুদ্রিক জিনিস বিক্রি করা মানে শাখা পলা, সমুদ্রের সমস্ত জিনিস, শঙ্খ, তারপরে নানা রকমের শোপিস বিক্রি করা। দাদাকে জিজ্ঞেস করাতে দাদা বললেন যে ওখানে ডাবওয়ালা আছে, তার সামনে যদি মাসি থাকে তো তার কাছে পেয়ে যাবেন। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম, এবার ডাবা দাদাকে জিজ্ঞেস করছি।
रहता है ना वो, मैं समुद्र पूजा करूँ, उसका पास पूजा का सामान है? हाँ
কি বলছে?
হ্যাঁ, এই তো আছে, এই তো আছে মাসি। मासी पूजा का सामान दे दो, पूजा करो।
লেগে
এই মাসির থেকেই নিয়ে নিচ্ছি পুজোর সমস্ত সামগ্রী।
সমুদ্র পুজো সাধারণত সবাই সকালবেলা করলেও আমি কিন্তু যতবারই করি ম্যাক্সিমাম আমার বিকেলেই হয়। সকালেও অবশ্য করেছি যতবার এসছি, আবার বিকেলেও কিন্তু করেছি। তো মাসিকে পেয়ে শান্তি হলো, কেন কি আমি মোটামুটি সমস্ত জিনিস কিনে নিয়েই আসি, কিন্তু এইবার কিছু আনিনি। আর পরের দিন সকালবেলা আসতে গেলে আটটার মধ্যে চেক আউট, আবার এখানে আসা, সেই জন্য ভাবলাম বিকেলেই দিয়ে দিই। তো ছেলেকেও পেয়ে গেলাম। তো মাসিকে বলাতে মাসি তো জানে, আমি জানি না আপনারা কেউ এইভাবে সমুদ্র পুজো করেন কিনা। আমি ছোটোবেলার থেকেই মাকে দেখেছি, আর সেই থেকে কিন্তু আমি যতবারই পুরীতে আসি ততবারই কিন্তু সমুদ্র পুজো করি। তো মাসিকে বলাতে মাসি সমস্ত কিন্তু এক এক করে সাজিয়ে আমাকে দিচ্ছে।
मासी दिया जलेगा इतना हवा में?
দিয়া নেই জেনেও জেনেও ये ব্রাহ্মণ ওই তো
ও জেনুই, হ্যাঁ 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 জানে। সেই আগের বার বাবাই জেনুই তোর পকেটে ছিল।
বাইশে যখন সমুদ্র পুজো দিতে এসেছিলাম পুরীতে এসে, তখন জেনুইটা মানে পৈতেটা ছেলের পকেটে ছিল যাতে পড়ে না যায়। তারপরে আমি সমুদ্রে খুঁজে বেড়াচ্ছি, সেটাই ছেলেকে মনে করিয়ে দিলাম। তারপরে মাসি এক এক করে বাকি আরও সব জিনিস সাজাচ্ছে, তেল, সিঁদুর, চন্দন, আরও কী সব থাকে, সুপুরি আর ফুল, যাবতীয় জিনিস ও মাসি বুঝিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এইভাবে কিন্তু সমুদ্রের পাড়ে পাওয়া যায় সকাল বিকেল দুবেলায়। সঙ্গে কিন্তু অবশ্যই থাকে নারকেল।
এটা কি দিলাম মাসি?
এটা ভোগ দিয়েছে, ভোগ দিয়েছে নৌকে
হ্যাঁ, ভোগ ভোগ কত এটা? এই ফুল আর দিও না, ফুল আর দিও না, ব্যাস তাড়াতাড়ি দাও।
না মা
কত?
দুশো টাকা দাও।
কি? এই না, আমি পঞ্চাশ টাকা নেই, তুমি দুশো টাকা একশো টাকা নাও, একশো টাকা দাও।
সবাই মিলে দিয়ে দাও। মা সবাই।
এই যে নেওয়া হয়ে গেছে সমুদ্র পূজার।
এরপর পুজোর ডালি নিয়ে সমুদ্রের দিকে যত এগোচ্ছি, ভিতুর ডিম তো ভয় তো পাচ্ছি, সাঁতার তো জানি না। আর বারবার ছেলের দিকে তাকাচ্ছি, ও বলছে মা আগিয়ে যাও, ঢেউটা আসলে সেখানে দাও। তো আমি বলছি বাবা তুই আগিয়ে আয়, আমার বেশি দূরে যেতেও ভয় লাগছে। আর ঢেউটা যখন আসছে না আমিও সরে সরে আসছি, তাহলে কি করে পুজোটা দেবো, জলের ওপরে তো দিতে হবে। মানে আবার এগোচ্ছি, আবার দেখুন যেই জল চলে আসছে আমিও চলে আসছি। আর দেখুন এইভাবে না লেগিংসটাও গোটাতে ভুলে গেছি, সেটাও পুরো ভিলে ভিজে গেছে, মানে টেনশানেই মরে যাচ্ছি, পুরো ভিজে গেছে ভয়ে টয়ে। তারপরে ছেলে আমার দেয়া হয়ে গেল, তারপরে ছেলেও গেল। দেখুন কত স্মার্টলি সে যাচ্ছে, কোনো ভয় ডর নেই। মানে আমি বললাম আর বেশি দূরে যাস না,
ব্যাস ব্যাস আর না।
তো দেখলেন তো বন্ধুরা, ছেলে আর আমার সমুদ্র পুজো দেওয়া, ছেলে কত সুন্দরভাবে দিল স্মার্টলি, একদম পুরো জলের মধ্যে ভাসিয়ে দিল। তারপরে প্রণাম টনাম করে কয়েন প্রণামি দিয়ে আমরা কিন্তু এরপরে আর একটা সাংঘাতিক কাজ করব। তার আগে ছেলে একবার ছবিও তুলে নিয়েছিল, স্টিল ছবি, যে পুজোর ডালিটা হাতে নিয়ে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এরপরে যে সাংঘাতিক কাজটা করব চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মানে এটা না মানে পাগলামো ছাড়া আর কিছু না, কিন্তু ভালোও লাগে। এই যে এইটা হলো, এই যে উটেরা ঘুরে বেড়াচ্ছে, এদেরকে আমি যখনই পুরীতে আসি একবার উঠি, ভয় তো পাই কিন্তু তবু উঠি, ভাবি এরাও তো এইটাই রুজি রোজগারি করে খাচ্ছে, তো একটু উঠলে অসুবিধা কোথায়, অনেকেই হয়তো ওঠে। আর দেখুন আস্তে আস্তে বিচটা পুরো ভিড় হয়ে যাচ্ছে, আর যত সন্ধে হচ্ছে তত কিন্তু আরও ভিড় হয়ে যাবে। কত শঙ্খ নিয়ে, তারপরে এই যে উট, তারপরে ভাজা ভুজি সমস্ত কিছু কিন্তু আছে। তো তার আগে একবার এই উটটাকে আমার পছন্দ হলো, এর সামনে দাঁড়িয়ে আগে একটা ছেলেকে বললাম ছবি তুলে নিতে, তারপরে এই
চলো এই উট বাবাজির সাথে আমি উঠবো এখন। ওঠ না,
শুধু তুমি যাও মা, আমি যাচ্ছি।
উট বাবাজিকে আমাদের পছন্দ হলে কি হবে, হেভি ওয়েট দেখে না একটু সে নারাজ হয়ে রিজেক্টই করে দিচ্ছিল। তারপরে আমার ছেলে বলছে মা তুমি ওঠো, এ আমাকে নেবে না বলছে, মানে একটু টার্ন নিয়ে নিল। তারপরে আবার টার্ন নিয়ে দেখছে যে কে উঠছে রে আমার, মানে ও ভাবছে যে আমাদের দুজনকে নিয়ে সমুদ্রে নেমে যাক। যাই হোক, আমি এই যে উট যিনি নিয়ে আছেন ওনাকে বললাম যে দাদা অসুবিধা হবে না তো? বলছে না না তাগড়া উট আছে। তারপরে তো উঠেই পড়লাম, আমিও উঠে পড়লাম, কিন্তু প্রচণ্ড ভয় করছিল, এতটা উঁচু যে ওখান থেকে ঝাঁপ মারতেও পারছি না। তো মানে বললাম দাদা সমুদ্রের দিকে যাবেন না, উট কিন্তু রেগে আমাদের সমুদ্রেই ফেলে দেবে, তো আপনি একদম পাড় দিয়ে পাড় দিয়ে হেঁটে চলুন, আর বেশি দূর যত দূর ওদের একটা জায়গা থাকে অত দূর নেওয়ার দরকার নেই। মানে এত ভয় কিন্তু এর আগে পাইনি, এইবার প্রচণ্ড একটু ভয় পেলাম। আসলে উটটা একটু প্রথমে বিগড়ে গেছিলো তো সেই জন্য। আমি উটের পিছনের সিটে বসে ভয়ে মরছি, আর ছেলে দেখুন অম্লান বদনে হেসে যাচ্ছে, ওর কত যে মজা লাগছে, ওকে যদি ফেলে দেয় আমি জানি না। তারপরে বলছে মা এটা ভিডিও চলছে, তুমি যদি এত ভয় পাও একটু স্মাইল ফেস করো। তারপরে স্মাইল ফেস তো আসছে না, মনে হচ্ছে ওখান থেকেই আমি ঝাঁপ দিই বালিতে, হাত পা ভাঙবে না। তো যাই হোক এইভাবে বললাম দাদা টার্ন নাও। তারপরে আমি নেমে আগে ঝটপট করে তারপরে ছেলেকে বললাম তুই বস, তোকে একটা স্টিল ছবি তুলে নিই। তো এইভাবেই আমি উঠে চড়াটাও কমপ্লিট করলাম। এই করতে করতে কিন্তু অলরেডি সন্ধে হয়ে গেছে। কর্তামশাই তো পুজোর খাজা তো ছিলই, এছাড়া এক্সট্রা কিছু খাজা নিয়ে সেও হোটেলের রুমে চলে এসছেন। তারপরে আমরা ছবি টবি তুলে নিয়ে তারপরে ধীরে সুস্থে রিল্যাক্স মুডে আমরা আবার হোটেলে চলে আসলাম। হোটেলে এসে আমি কিন্তু হোটেলের রুমে যাইনি, আমি চলে গেলাম আবার বিচে। মানে যেহেতু লাস্ট আগামীকাল সকালে বেরিয়ে যাব, তো যে উটালা দাদা তারও একটা ছবি তুলে নিলাম। বললাম যে দাদা ইউটিউবে যাবে, একবার তাকাও। তো সেও আমার দিকে তাকালো। এইবার ছেলেকে নামানোর পালা, তো ছেলেকে এবার নামাবে, ভাবলাম উটটা ফেলেই না দেয়। তো বললো না না দিদি ভয় পাবেন না। তারপরে এখানে যে সন্ধেবেলা মাছ ভাজা বাজার বসে, মানে গরম গরম আপনাকে ভেজে দেবে সমস্ত সি ফিশ, সেইগুলো দিয়ে একটু ছবি তুলে নিলাম। তারপরে এই যে শাখা পলা শঙ্খ, তারপরে নানা রকমের ঠাকুরের ছবি, স্ট্যাচু সমস্ত বিক্রি হয়।
সন্ধ্যেবেলার মেলা বিচ মার্কেটে সমস্ত বসে গেছে।
তারপরে কিন্তু এই যে দেখুন বিচ মার্কেটে লাইট জ্বলেই উঠেছে, খুব সুন্দর। আস্তে আস্তে কিছু দোকান এখনও বন্ধ আছে, আবার আস্তে আস্তে কিছু দোকান খুলেছে, লোকজনের ভিড় হচ্ছে, কেউ ঘুরতে আসে, কেউ সমুদ্রের ধারে বসতে আসে, কেউ খাবার খাচ্ছে। এইটা পুরো ভেজ কাউন্টার, মানে ভেজ ননভেজ সবই কিন্তু পাওয়া যায়। তো দুধারে একদম সমস্ত ঘুগনি চাট সবের দোকান রয়েছে, মাছ ভাজার দোকান রয়েছে। অনেকেই এখানে মাছ ভাজা খান, কিন্তু এই মাছের গন্ধটা না সহ্য করাটা খুবই মানে দুষ্কর। তারপরে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর এই বালি ভর্তি একদম, এখান থেকেও আবার আমরা একটা টোটো ধরে চলে যাবার। কত লোক দেখুন বিচে এখন আসছে, অনেকেই ঘুরবে,
অনেকেই জিনিস কিনবে এখান থেকে, আপনারা কিন্তু দেখে শুনে একটু বার্গেনিং করলেই কিন্তু সুন্দর জিনিস পেয়ে যাবেন। এছাড়া তো অনেক দোকান আছেই, তো এখানেও কিন্তু খারাপ জিনিস পাওয়া যায় না, আপনারা চাইলে এখান থেকেও কিন্তু কিনতে পারেন, অনেকেই কিন্তু কেনেন। তারপরে সোজা চলে আসলাম রাতের গোল্ডেন প্যালেস হোটেলের সামনে। তো এখানেও একটা ছেলেকে বললাম ছবি তুলে নে। তারপরে আমি যে পাঁচটা কুড়ির পাঁচটা কুড়ির স্লিপটা নিয়েছিলাম সেই স্লিপটাই আবার এনাদের থেকে নিয়ে চলে আসলাম রাতের গোল্ডেন প্যালেস বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচে। রাত্রেবেলাও কিন্তু অনেকেই বসেন, তবে বাইরের লোককে কিন্তু সাতটা পর্যন্ত অ্যালাউ করে, ভেতরে আটটা পর্যন্ত থাকতে দেয়। আটটার পরে কিন্তু শুধুমাত্র হোটেলে যারা থাকেন তারা আটটা থেকে দশটা পর্যন্ত থাকতে পারেন, বা যতক্ষণ পারেন আমি জানি না, কিন্তু আটটা থেকে দশটা, কিন্তু বাইরের লোকদের কিন্তু আটটার পরে এখানে আর থাকতে দেন না। আর যেহেতু সকালবেলা কর্তামশাই একটু রেগে গেছিলেন আমি সূর্যের দিকে তাকাইনি বলে, তো এই পাশটা আমার আসা হয়নি। অন্যদিকের করিডোরে যেখানে ড্রিঙ্কিং ওয়াটার, তারপরে ফার্স্ট এড স্টেশন, তারপরে ক্যাফে সমস্ত ছিল, কিন্তু উল্টো দিকে আছে কিন্তু শাওয়ার চেঞ্জিং রুম। তো সেই শাওয়ার চেঞ্জ রুমেও রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম না বলে ভাবলাম যে রাতেই দেখিয়ে দিই যতটাই বোঝা যায়। তো এই দেখুন কলে কিন্তু জল পড়ছে, জল পড়ছে ইন the sense এরা এখন খুব ক্লিন করছে, যেহেতু বাইরের লোকজন সব চলে গেছে আর রাত্রেবেলা তো কেউ সমুদ্রে স্নান করে না। আর এখানে দেখুন একদম পর পর লাইন দিয়ে শাওয়ার, নিচে কল সমস্ত সেট করা রয়েছে। এছাড়া ভেতরে কিন্তু ওয়াশরুম আছে, সেখানেও কলের ব্যবস্থা আছে। তো আমি একটু কলটা খুলে দেখছি জল কতটা পড়ে, বেশ ভালো জল পড়ছে। আমিও একটু বালির পাটা ধুয়ে নিলাম, কেন আমিও তো বিচে নেমেছিলাম, তো একটু হাত পা সমস্ত ধুয়ে নিলাম, দেখলাম জলটা কতটা বেশ ভালো জল পড়ে। তো এখানে সবাই শাওয়ার নিয়ে তারপরে যান। এখানে কিন্তু বাইরের লোকদের শাওয়ার নিতে গেলে কিন্তু ফিফটি রুপিস করে এক্সট্রা চার্জ দেয়, দিতে হয়। তারপরে দেখুন ওয়াশরুমটার ভেতরে ঢুকলাম আলাদা করে, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এরা কিন্তু সব সময় ক্লিন করছে। তারপরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তারপরে দেখুন এইখানে সমস্ত যারা ক্লিনিং করে তাদের সেই সমস্ত লোক সমস্ত এসে গেছে। আর বাইরের যারা তাদেরকে সবাইকে সিটি বাজিয়ে বাজিয়ে বের করে দেওয়া হচ্ছে। তো আমি একটা এখানে রাতের ব্লু ফ্ল্যাগ বিচে একা একাই সেলফি তুললাম, কারণ আমার সঙ্গে তো কেউ আসবে না। আর এই জায়গাটা এত সুন্দর পাতাবাহার দিয়ে সাজানো, বারবার এটার ছবি তুলেছি। আর এই দেখুন এরা সমস্ত ঝাড়ু দিয়ে সমস্ত এই করিডোরটাকে ক্লিন রাখছে, কারণ সকালবেলা উঠে অনেকেই মর্নিং ওয়াক করেন, অনেকেই আসেন সেই জন্য। আর যারা অসুবিধা হবে হাঁটতে পারবেন না বা বয়স্ক মানুষ, তাদের জন্য কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা এখানে আছে। অতএব অনায়াসেই কিন্তু আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে হুইল চেয়ার করেও কিন্তু সমুদ্রের সামনে যেতে পারবেন অনেকটা। তো আর এইখানে দেখুন পুরো বোর্ডটা রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটার কোথায় পাওয়া যায়, ফিটনেস সেন্টার কোথায় আছে, টয়লেট কোথায় আছে, আরও যাবতীয় জিনিস সমস্ত এটা দেখে নেবেন। আর এই যে স্কাল্পচারগুলো একটু সামনের থেকে তুলে নিলাম, কেন কি আর আগামীকাল আমি এখান থেকে বেরিয়ে যাব আবার ভুবনেশ্বরে, ভুবনেশ্বরে আবার কিছুদিন থাকবো, সেখানেও কিছু মন্দির আবারও কিছু বাকি রয়েছে সেগুলো দর্শন করব। আবার দেখুন রাতের রাধাকৃষ্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু বিপত্তারিণী চণ্ডীমায়ের বাড়িতে গেছিলাম, সেখানে ছবিটাও একবার দর্শন করিয়ে তারপরে আমরা আমি হোটেলের রুমে চলে আসলাম। ততক্ষণে আমার ছেলে বরের ডিনার অর্ডার করে দেওয়া হয়ে গেছে। এটা রুমেই আমরা নিয়ে নিয়েছিলাম। জিরা রাইস, একটা চিকেন, ক্রিপসি চিকেন আর ডালমাখানি। ডালমাখানিটা এদের খুবই ভালো। এছাড়া রুটি ছিল, স্যালাড ছিল, চিকেনের আর একটা কারি ছিল। তো এটা কী প্রিপারেশন ছিল ছেলেই বলতে পারবে, ওই অর্ডার করেছে। তো এইসব খেয়ে আমরা তাড়াতাড়ি করে শুয়ে পড়বো, কেন কি আমাদের পরের দিন সকাল সকাল উঠতে হবে, রেডি হতে হবে, ভুবনেশ্বর চলে আসা আছে। আসার পথে কোথাও একটা যাব, কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই একটুও ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তখন আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এরা খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও এরপরে খাবো। তো ভিডিওটা শেষ করার আগে আর একবার সমুদ্র পুজোর ছবি তুলে দেখিয়ে দিলাম। আপনারা কেউ এইভাবে পুরীতে গেলে সমুদ্র পুজো করেন কি না অবশ্যই আমাকে কমেন্টস করে জানালে আমি খুশি হব। ছেলেও সবসময় আমার সঙ্গে থাকে যখনই আমি পুরীতে সমুদ্র পুজো করি। আর এইভাবেই আমি এইবারের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া আমার রান্নার ভিডিও তো থাকবেই, রান্না ঘোরা সমস্ত ভিডিও থাকবে। ভুবনেশ্বরের আরও ভিডিও রয়েছে, পুরীরও আর একটা ভিডিও রয়েছে আগামীকাল, মানে থার্ড এপ্রিল আমরা ফেরত যাওয়ার পথে কোথায় যাচ্ছি সেই ভিডিও থাকবে। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ। Roshe Boshe Bangaliana সুজাতা।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল Roshe Boshe Bangaliana. আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তাহলে অবশ্যই একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।